আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো বিকাল প্রায় পাঁচটার প্লাস, প্রায় ছয়টা বেজে গেছে। তো খামারি আমার এখান থেকে কোয়েল পাখির বাচ্চা নিয়ে যাবেন নোয়াখালী থেকে এসে। অনেকে ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে নোয়াখালীতে কোয়েল পাখিটা যাচ্ছে। খামারিরা এসে দেখে বুঝে নিয়ে যাচ্ছেন তিন হাজার পিস কোয়েল পাখি। তো খামারিকে পুনরায় কিন্তু পাখি দেওয়ার চেষ্টা করতেছি। খামারি এই এভাবে দ্বিতীয়বারের মতো কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতেছেন। তো খামারিকে সুন্দরভাবে কোয়েল পাখির বাচ্চাটা দেওয়ার জন্য চেষ্টা করেছি। হান্ড্রেড পার্সেন্ট ফিমেল পাখি না হলে এখানে নাইনটি পার্সেন্ট ফিমেল পাখি হবে। আমি কখনো খামারিকে হান্ড্রেড পার্সেন্ট ফিমেল পাখি বলে খামারিদের মাঝে কখনো পাখি বিক্রি করি না, বলে থাকি নাইনটি পার্সেন্ট। তো আশা করা যায় যে খামারি নাইনটি পার্সেন্ট পাখি কিন্তু খামারিরা পায়, পঁচানব্বই থেকে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পেয়ে থাকে। তো খামারিদের মাঝে যে যে কোয়ালিটির পাখিটা আমি দিচ্ছি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন আপনারা, এই কোয়ালিটির পাখিটা কিন্তু খামারিরা পাচ্ছে। তো যারা বর্তমান সময়ে পাখি সংগ্রহ করতেছে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে, কেননা সিজন প্রায় চলে আসছে। এখন যারা প্রফেশনালি কোয়েল খামারি তারা কিন্তু এখনই বাচ্চা সংগ্রহ করবে। দেখা যায় যে পরবর্তীতে সংগ্রহ করলে তাদের সময় লেট হয়ে যাবে। তো এখন কিন্তু খুব চাপ। আমার এখানে যারা আসেন দৈনিক চার পাঁচ জনের পাখি দিচ্ছি, একার পক্ষে সম্ভব হয় না, সিরিয়াল করে পাখি দিতেই হচ্ছে। কেননা প্রতিনিয়ত চার পাঁচ জনের পাখি দেওয়াটা কিন্তু আসলে একটা টাফ ব্যাপার। তো এদের জন্য সিরিয়াল করতে হয়, যে আগে অর্ডার করে ওদেরকে আগে দিচ্ছি। আর যারা দেখতেছেন নোয়াখালী থেকে, আপনারা ভাববেন হয়তো নোয়াখালীতে কোয়েল খামারটা, বিষয়টা কিন্তু এমন না। এটা চাঁদপুর শাহরাস্তিতে, চাঁদপুর শাহরাস্তিতে অবস্থিত। এটা চাটখিলের পাশেই। আপনারা চাটখিল থেকে বা যারা আসবেন, যারা নোয়াখালী থেকে আসবেন, উপকূল বাস হয়ে লাকসামের উপর দিয়ে, আমরা কিন্তু লাকসামের সাইডেই, লাকসামের পার্শ্ববর্তী থানায় হচ্ছে চাঁদপুর শাহরাস্তি থানা। আপনারা লাকসাম হয়ে আমার এখানে খুব সহজে উপকূল বাসে করে উপকূল বাস থেকে নেমে সিএনজিতে করে আমার এখানে চলে আসতে পারবেন, বেশি একটা দূরে না। তো খামারি তিন হাজার পাখি নিচ্ছেন, খামারিদেরকে এর পুরনো খামারি, এরপরেও নতুন করে কিছু বক্তব্য দিচ্ছি যে কিভাবে পাখি পালন করতে হবে, কিভাবে পাইকার ম্যানেজমেন্ট করতে হবে, কিভাবে ডিম বিক্রি করতে হবে, কিভাবে যেহেতু আপনি আগে এক হাজার পাখি পালন করতেন, এখন তিন হাজার পাখি নিচ্ছেন, আপনার করণীয় কি, এই বিষয়গুলো সম্পর্কে ইনশাল্লাহ সব কিছু ডিটেলস আমি বলে থাকি খামারিদের মাঝে। কেননা একজন খামারি ভালো পরামর্শ না দিলে কিন্তু খামারি উপরে উঠতে পারবে না, এবং কি রোগ ব্যাধি ব্যাপার স্যাপার যে যেগুলো বিষয় রয়েছে টোটালি বিষয় সম্পর্কে খামারিদেরকে অভিজ্ঞ জ্ঞান দেওয়া, এটা হচ্ছে আমার দায়িত্ব।
এবং কি শুধু পাখি বিক্রি করা না, সকল বিষয়ে খামারিদেরকে বুঝিয়ে এরপর পাখি দিয়ে দিয়েছি। কেননা আপনারা যারা চাঁদপুর শাহরাস্তি থেকে কোয়েল হ্যাচারি থেকে পাখি নিচ্ছেন, আপনারা দেখতেছেন এখানে সার্ভিস। তো খামারিরা আস্তে আস্তে একবারে সন্ধ্যা হয়ে গেছে যে ভাই দুপুরবেলা প্রচুর গরম পড়ে, ওই সময় পাখি ক্যারি করব না, আমরা এখন বিকেলে আসে পাখিটা নিয়ে যাব, ঠান্ডা ঠান্ডা সমস্যা নেই। তো আমি খামারিকে বললাম যে আগে আসতে সমস্যা হবে না। তো খামারি আস্তে আস্তে লেট করে ফেলেছেন, যেহেতু নোয়াখালী মোটামুটি ওনারা একটু মাইজ দিতে আছে, তো একটু দূর আছে। তো খামারিরা আমার এখানে চলে এসে এরপর এখন নিয়ে যাচ্ছে। আর যারা দূর থেকে আসবেন, আপনারা নোয়াখালী থেকে আসবেন, আপনারা চাটখিল হয়ে আসতে পারবেন বা লক্ষ্মীপুরের উপর দিয়ে রামগঞ্জ দিয়ে জননী বাসে করে আসতে পারবেন। বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। আপনারা লাক বিশেষ করে যারা সোমনি মাইজ দিতে রয়েছেন, আপনারা লাকসামের উপর দিয়ে আমার এখানে আসলে সবচেয়ে ভালো হয়, ওখান দিয়ে সবচেয়ে শর্টকাটে আসতে পারবেন, আপনাদের যাতায়াত এমনকি ভাড়া সেভ হবে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যারা পাখি পালন করার উদ্দেশ্য নিয়ে খামার করবেন, আপনারা কিন্তু এই সময়টাই সবচেয়ে সঠিক সময়। আপনারা ফার্মে বাচ্চা তোলার ব্যবস্থা করেন, এই সময়টা চলে গেলে কিন্তু আপনি বহু কিছু হারিয়ে ফেলবেন, এমনকি সময়টা কিন্তু খুবই জরুরি। আপনারা এই সময় খামারের কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইরা, যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।